পাবনার ঈশ্বরদীতে পাবনা আল হেরা ট্রাস্টের শুভ উদ্বোধন উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 23শে জানুয়ারি দরগাবাজার উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এই উপলক্ষে দিনব্যাপী কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানটি ট্রাস্ট বোর্ডের চেয়ারম্যান আমেরিকা প্রবাসী আশরাফ হোসেন আকবরের সভাপতিত্বে এবং সেক্রেটারি শরীফুল ইসলাম ও সহ সেক্রেটারি রাকিবুল ইসলাম পিন্টুর সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন ট্রাস্ট বোর্ডের চেয়ারম্যান আমেরিকা প্রবাসী আশরাফ হোসেন আকবর, প্রফেসর ডাক্তার ইফতেখার মাহমুদ, বীর মুক্তিযোদ্ধা আমজাদ হোসেন আফজাল, ট্রাস্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান রফিকুল ইসলাম, আটঘরিয়া ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ ওহিদুল ইসলাম প্রমুখ। এছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সমাজসেবক ও বিশিষ্টজনেরা এ সময় উপস্থিত ছিলেন। পরে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পে 11 জন বিশেষজ্ঞ ডাক্তারের সমন্বয়ে বিভিন্ন রোগে আক্রান্ত অসহায় ও দরিদ্র প্রায় 2000 মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ প্রদান করা হয়।
আমরা আল হেরা ট্রাস্ট এখানে স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছি। আপনারা যারা এসেছেন, আমি আশা করব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শিক্ষা, সেই শিক্ষাকে নিজেরা ধারণ করব। আমাদের সন্তানদেরকে, ফিউচার জেনারেশনকে আমরা যেন তাদেরকে কোরআনের আলোয় আলোকিত করে এই জীবনে এই সমাজকে প্রতিষ্ঠা করার জন্য আমরা যেন কাজ করতে পারি, তাদেরকে যেন সেভাবে তৈরি করতে পারি। আল হেরা ট্রাস্টের আন্ডারে একটা স্কুল প্রতিষ্ঠা হতে যাচ্ছে, সেটার নাম হলো আত-তাজকিরা ইন্টারন্যাশনাল একাডেমি। এটা কোনো দলীয় প্রতিষ্ঠান না, কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান না, এটা একান্তই সমাজ কল্যাণমূলক একটা প্রতিষ্ঠান। এই সমাজের মানুষেরা উপকৃত হবে, দুনিয়ার মানুষেরা উপকৃত হবে। এখান থেকে মানুষ যাতে সার্বিকভাবে সকল সহযোগিতা পায়। এখানে ইন ফিউচার হয়তো এখানে মেডিকেল স্কুল হইতে পারে, মেডিকেল সেন্টার হইতে পারে, আমরা আশা করি অনেক কিছু হবে। সেই ক্ষেত্রে এই এলাকার মানুষই শুধু উপকৃত হবে না, সারা দেশের মানুষ এবং বাইরের মানুষ উপকৃত হবে। এই কাজগুলিকে আগিয়ে নেওয়ার জন্য আমি শেষে এসে আপনাদের কাছে অনুরোধ করবো, এখানে দল মত নির্বিশেষে যারাই আছেন, এখানে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, আরো অন্যান্য দল থাকতে পারে, আমরা সকল দলের ঊর্ধ্বে এসে সকলে ঐক্যবদ্ধভাবে এই কাজগুলি করব।
রিপোর্ট করেছেন পাবনা প্রতিনিধি তুহিন হোসেন, NNTV।